উপস্থিত হডেন শপথ অনুষ্ঠান শুরু করবে শপথ সম্পর্কিত কিছু বিষয়ে প্রতি নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবিন্দুর মনোযোগ আকর্ষণ করছে শপথ ডট চিহ্নিত স্থানে নামের জায়গায় সদস্যগণকে ডি জি নাম উচ্চারণ করার জন্য অনুরোধ জানাচ্ছে আমার আসসালাম আলাইকুম আহমাতুল্লাহ আজকের এই ঐতিহাসিক দিনে আমরা মহান আল্লাহ রবুল আলমের দরবারে শুক্রিয়া আদায় করছি দীর্ঘ ষোলো সতেরো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে অনেক রক্তদানের মধ্যে পাড়ি দিয়ে আজকে আমরা এইখানে উপনীত হয়েছি সবাইকে আমরা দলের পক্ষ থেকে আমাদের মাননীয় চেয়ারম্যানকে স্বাগত জানাই এই শপথ গ্রহণ অনুষ্ঠানে একটু পরে প্রধান নির্বাচন কমিশনার জাতীয় সংসদের সদস্য হিসাবে আপনাদের শপথ পাঠ পরিচালনা করবেন একশো আটচল্লিশ আর্টিকেল টু এ অনুসারে স্পিকার এবং ডেপুটি স্পিকার অথবা তাদের মনোনীত প্রতিনিধি কর্তৃক তিন দিনের মধ্যে যে শপথ করানোর বিধান রয়েছে সেটা পার হয়ে যাওয়ার পরে পরবর্তী তিন দিনের প্রথম দিনে সাংবিধানিকভাবে সিইসি প্রধান নির্বাচন কমিশনার এমপ ক্ষমতাপ্রাপ্ত হয়ে তিনি আজকে শপথ পরিচালনা করবেন বিধায় আমরা সদস্যদের শপথ পত্র বা ঘোষণাপত্র এই সাদাটাতে আমরা দস্তখত করব। শপথ নেয়ার পরে এখানে আপনাদেরকে বলা হয়েছে আমি ডট ডট জায়গায় নিজের নাম লিখবেন এবং এখানে সংসদ সদস্যদের আসন জাতীয় নাম্বার এবং জেলার নাম্বার সাপোজ আমার নাম্বার হচ্ছে দুশো চৌরানব্বই কক্সবাজার এক সেটা লিখতে হবে এখানে নিচে আছে নির্বাচনী এলাকার নম্বর স্বাক্ষর এই জায়গায় এর বাইরে আরেকটি এই এটা সবুজ না নীল কালার যে ফর্মটা আছে এটা সংবিধান সংস্কার পরিষদ সদস্যদের শপথ ফর্ম আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হইনি এবং সংবিধানে এটা এখনো ধারণ করা হয়নি গণভোটের রায় অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদ গঠিত হলে সেটা সংবিধানে আগে ধারণ করতে হবে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্যকে কে শপথ নেয়াবেন সেটা বিধান করতে হবে এবং কোন এরকম ফর্ম এটা সংবিধানে নেই এই ফর্মটি তৃতীয় তফসিলা আছে সাদাটা রকম তখন একটা ফর্ম সংবিধানের তৃতীয় তফসিলে আসবে সেগুলো সাংবিধানিকভাবে জাতীয় সংসদে গৃহীত হওয়ার পরে তখন জাতীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথ নেয়ার বিধান করা যাবে বিধায় আমরা এখন সাংবিধানিকভাবে এই পর্যন্ত আমরা এসছি আমরা সংবিধান মেনে এই পর্যন্ত চলছি এবং আশা করি সামনের দিনেও চলব আমি মাননীয় চেয়ারম্যানের নির্দেশে ওনার উপস্থিতিতে আপনাদেরকে এই আমাদের দলীয় সিদ্ধান্তটা জানালাম ধন্যবাদ সবাইকে মাননীয় সংসদ সদস্যবৃন্দ শপথ বাক্য পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন এখনই আমাদের মাঝে উপস্থিত হবেন শপথ গ্রহণ অনুষ্ঠানের পরে নিয়ম অনুযায়ী জাতীয় সংসদ সচিবালয় আপনাদের প্রত্যেকের ছবি দস্তখত ইলেকট্রনিক সিগনেচার আমাদের আনুষ্ঠানিকতার পরে এগারোটা তিরিশ মিনিটে হবে সম্মানিত সংসদ সদস্যবৃন্দ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন এখনই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরুদ্দিনকে শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরুদ্দিন এখন ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যগণের শপথ অনুষ্ঠান পরিচালনার জন্য জাতীয় সংসদ সচিবালয়ের সচিব মিস কানিস মাওলাকে সমিনায় অনুরোধ জানাচ্ছি মাননীয় সংসদ সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম গত বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত তরাদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আমি তরাদস জাতীয় জাতীয় সংসদে নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি নবনির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সং বাংলাদেশের সংবিধানে একশো আটচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্য হিসেবে শপথপত্রে স্বাক্ষর পাঠ এবং স্বাক্ষর অনুষ্ঠিত হবে সংবিধানের একশো আটচল্লিশের দুইয়ের ক অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার শপথ পাঠ পরিচালনা করবেন আমি এখন আমি এখন শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম উদ্দিনের সদয় অনুমতিক্রমে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করছি এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জাতীয় সংসদ সচিবালয়ের মসজিদের সিনিয়র ইমাম মাওলানা কারিম মোহাম্মদ সাইফুল্লাহ আউযু বিল্লাহি بسم الله الرحمن الرحيم واوفوا بعهد الله اذا عاهدتم ولا تنقضوا الايمان ولا تنقضوا الأيمان بعد توكيدها وقد جعلتم الله وقد جعلتم الله عليكم كفيلا إِنَّ اللَّهَ يَعْلَمُ مَا تَفْعَلُونَ ۖ إِنَّ اللَّهَ يَعْلَمُ مَا تَفْعَلُونَ ۖ পবিত্র কোরআনুল করিমের সুরা আন্নাহাল এর একানব্বইতম আয়াতে করিমার তেলাওয়াত করা হল যার বাংলা অর্থ এইরূপ যখন তোমরা আল্লাহ তালার নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপোক্ত করে নেওয়ার পর তা ভঙ্গ করো না কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহ তাআলাকে অভিভাবক বানিয়ে নিয়েছ অবশ্যই আল্লাহ তালা জানেন তোমরা কী করো বারক আল্লাহুল্লাকুম ফিলকুর আজিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক আমি এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের পাঠ পরিচালনার জন্য বিনীত অভিনয় জানাচ্ছি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন विसमलाहि रुर रिम त्रयदश जसारण निर्वाचन निर्वाचित माननीय सदस्यवृन्दा আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্য এবং ডিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে চাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্য রূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা দিব না ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং আজকের শপথ পাঠদানকারী জনাব এম এম নাসির উদ্দিন স্যারকে এ পর্যায়ে মাননীয় সংসদ সদস্যগণকে অনুরোধ করছি শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক তারিখ সহ আপনারা স্বাক্ষর দান করবেন আপনার যাবেন আমরা কালেকশন করে নিব স্যার জি স্যার জি স্যার ফোল্ডারটা চেয়ারে রাখবেন স্যার আমরা কালেকশন করে নিব জি স্যার জি স্যার

মাননীয় সদস্যবৃন্দ আশা করছি আপনাদের সকলের সিগনেচার শেষ হয়ে গেছে শপথপাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জোনাব এম এম নাসির উদ্দিন এর সদর অনুমতিক্রমে শপথ অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি এবং এখন মাননীয় সদস্যবৃন্দ আমাদের তিনতলা একটি চা চক্রের আয়োজন আছে সেখানে যাবেন এবং আমার রুমে রেজিস্টার স্বাক্ষর করা হবে ওখানেও যেতে পারেন এটা আপনাদের নির্দিষ্ট ইচ্ছা ধন্যবাদ সবাইকে